আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারতেছেন আমি ওজনের মিটার এবং খাতা কলম নিয়ে এসেছি, মানে মুরগি বিক্রি করে দেব বিশ পিস আজকে পাইকারি, তো একশো তিরিশ টাকা কেজি হিসাবে। যেহেতু এখন ব্রয়লারের বাজারটা একটু বেশি আছে, তাই আমি বিশ পিস পাইকারি দিয়ে দিচ্ছি। আসলে বাড়ির পর তো বিক্রি করার জন্য অনেক ই করলাম, তো বিক্রি করেছি, অনেকগুলি মুরগি বিক্রি করেছি, সেটাও আপনারা জানতে পারবেন। তো বিশ পিস বিক্রি করলাম, বিশ পিসের ওয়েট আইছিল। আর আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টির কোনো মানে কোনো রকম রেস্ট নাই। দেখা যায় যে পাঁচ মিনিট রেস্ট নিলে আবার বৃষ্টি, আবার বৃষ্টি। তো যাই হোক, বিশ পিসের ওজন ছিল আপনার বাউন্ন কেজি, বাউন্ন কেজি চারশো সাড়ে চারশো গ্রাম, বাউন্ন কেজি সাড়ে চারশো গ্রাম বিশ পিসের ওয়েট ছিল। একশো তিরিশ টাকা কেজি হিসাবে বিক্রি করলাম। তো যাই হোক, মাশাল্লাহ এখন আর আছে, আপনারা দেখতে পারবেন, আর আছে মাত্র তেরো পিস, তেরো পিস মুরগি আছে। তো এই তেরো পিস মুরগি ওনারাই নিয়ে যাবে বলছে, তো না নিলে কি করার, আবারও তেরো পিস মুরগি বাড়ির উপরেই বিক্রি করতে হবে। তো আসলে বাজারটা এখন যেহেতু ঊর্ধ্বমুখী আছে, তো অনেকে আসলে এটা মাসের শুরুতে তো সেই জন্য বাজারটা একটু বাড়বে, এটা স্বাভাবিক। কারণ দশ তারিখ পর্যন্ত মানুষের সবারই দেখা যায় যে চাকরি করে, তো বেতন একটা ফ্যাক্টর আছে যে তা সবাই এক দুই তারিখে বেতনটা পায়, তখন কিন্তু সবাই সবার হাতেই কিছু টাকা থাকে, তখন তারা এই মুরগির বাজারটাও ভালো থাকে, কারণ ওই সময় সবাই বাজারঘাট বেশি করে করে, মাসব্যাপী বা সপ্তাহব্যাপী। এই জন্য এই সময়টাকে আমরা আসলে বেছে নেই। তো সবাই চাইলে এখন মুরগি তুললে আবার অবশ্য রেডি হইতে হইতে সামনের মাসের পাঁচ সাত তারিখ, তো যাই হোক সবাই তুলতে পারেন। এখন যেহেতু বাচ্চার দাম খুব একটা বেশি হয় নাই, বাচ্চার দাম কম আছে, আর তারপরও আমাদের বুঝে শুনে সবাইকেই এগোতে হবে, কারণ এই মুহূর্তে আমরা যে বাজারে আছি, তো আসলে ফিড খাইয়ে যে খুব একটা লাভ হবে একশো তিরিশ টাকা পাইকারি, এটা আমি কোনো সময় আপনাদেরকে বলবো না যে আপনি একশো তিরিশ টাকা পাইকারি খুব ভালো।
কারণ আমার চিন্তা যে আমি হয়তো ভুট্টা ফার্মেন্টেশন করি, অনেকে তো আর এই জিনিসটা করে না, তারা কিন্তু ফিড খাইয়েই পালন করে। তো তাদের হিসাব করলে পরে কমপক্ষে বাজার থাকতে হবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ, যদি বাচ্চার রেট কমও থাকে, ফ্রিও থাকে, বাচ্চা যদি ফ্রি দিয়েও থাকে তাও। আর ভুট্টা ফার্মেন্টেশন করি জন্যে হয়তোবা আমাদের একশো বিশ টাকা বাজার পাইলেই আমরা অনেক কিছু, পরিশ্রমটা সার্থক। তো তারপরও আমরা আশা করব যে বাজারটা একশো চল্লিশ পঞ্চাশের ভিতরে থাকলে সকল খামারই উপকৃত হবে। যাই হোক, আপনারা অনেকেই ভিডিও আপডেট চান, তো আজকে যেহেতু ভিডিও মুরগি বিক্রি করলাম কিছু, আর আমার মুরগির আজকে সম্ভবত বয়স পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিন, সম্ভবত ছয়চল্লিশ দিন। তো আসলে সবাই বলবেন যে ভাই ছয়চল্লিশ দিনে ওজনটা কম। ভাই ওজন এটা কোনো আমার কাছে ফ্যাক্টর না, কারণ এখন যে মুরগি ছিল সবই বাছাই করে নেওয়ার পরে যে মুরগিগুলি আমি বিক্রি করছি ওই সময় এক কেজি ছিল, এইগুলি এখন কিন্তু আড়াই কেজি পৌনে তিন কেজি করে বিক্রি করতেছি। তো এটা অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।